আমরা এখন ফাস্টফুডের জমানায় বাস করতে গিয়ে বাঙালির হেঁশেলের কিছু মাস্ট have recipe প্রায় ভুলেই গেছি, অথচ সেই পদগুলোই একটা সময় বাঙালির থালি আলো করে রাখত। এমনই একটা পদ হলো কচুর শাক। এর গুণাগুণ সম্পর্কে তো আমরা অনেকেই জানি, কিন্তু দৈনন্দিন ব্যস্ততায় এ প্রায় মৃত নদীর মতো পদ হতে চলেছে। তো দেরি না করে চলুন দেখি এর রেসিপি। প্রথমে একটা ছোট বাটির এক বাটি ছোলা ভিজিয়ে রাখুন। তারপর কচুর ডাঁটিগুলোর আঁশ ছাড়িয়ে ইচ্ছে মতন কেটে ভালো করে ধুয়ে নিন। এরপর একটা পাত্রে সামান্য জল আর নুন দিয়ে তার মধ্যে কচুর শাক দিয়ে সেদ্ধ করে নিতে হবে বেশ কিছুক্ষণ ধরে। সেদ্ধ হয়ে গেলে জল ঝরিয়ে রেখে দিন। এরপর কিছু কাঁঠালের বীজ কেটে সেগুলো নুন দিয়ে সেদ্ধ করে নিন। তারপর একটা কড়াইয়ে অল্প তেল দিয়ে তাতে তেজপাতা, অল্প পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে অল্প ভেজে তার মধ্যে ভেজানো ছোলা দিন। তারপর কাঁঠালের সেদ্ধ বীজ দিন। একটু নেড়ে ভাজা হয়ে আসলে ওতে অল্প নুন, এক চামচ মতো হলুদ আর আট নটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভাজুন। তারপর ওতে সেদ্ধ করে রাখা কচু দিয়ে নাড়িয়ে ধিমি আঁচে বেশ কিছুক্ষণ ধরে রেখে দিন। এরপর জল বেরিয়ে আসলে তা আবার শুকিয়ে এলে তাতে এক চামচ মতো চিনি দিয়ে দিন। আমার কাছে আগে থেকেই মটর ডালের বড়া রেডি ছিল বলে আমি সেগুলো অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আর বড়ার রেসিপি চাইলে আমি সেটা চ্যানেলে আপলোড করে দেব, দেখে নেবেন। বড়া দিয়ে কিছুক্ষণ নাড়লেই রেডি বাঙালির ইমোশান কচুর শাক।